বন্ধুরা, ওখান থেকে ঘুরে চলে এলাম মাঠ থেকে, পাখিদেরকে খাবারও দিয়ে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম।
আর এখন আমি করছি রান্না বান্না। তো চলো ঝটাপট করে রান্না বান্নাটা করে নিই।
আর এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি।
আর কাল থেকে না এখানটায় খুব ব্যথা হচ্ছে, কেন জানি না, প্রচুর ব্যথা লাগছে,
আর আজকে না আমার এই দেখো এখানটায় খুব ব্যথা করছে, কেন জানি না, কিছু একটা হয়েছে মনে হচ্ছে, খুব ব্যথা লাগছে, এমনি হাত দিয়ে টিপলেই ব্যথা লাগছে। তো যাই হোক, কিছু তো করার নেই।
ব্যথা
তো চলো আজক্ষণ ভিত থেকে ভিডিওটা শুরু করলাম।
হচ্ছে বলে নাকি না কি জন্য
আজকে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এগুলো হয়েছে বলেই মনে হচ্ছে ব্যথা হচ্ছে।
বুঝতে পারছি না, এই যে এই দুটো নতুন বেরিয়েছে বলে।
তো চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো চলো কি রান্না বান্না করছি দেখি।
আজকে আমি রান্না করব ফুলকপির রসা। তো তার জন্য দেখো ফুলকপি আলু আমি ভেজে নিয়েছি আর ভালোভাবে কষিয়েও নিচ্ছি। তো কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে ফুটতে দেবো, তাহলেই আমার ফুলকপির রসা তৈরি হয়ে যাবে। তো চলো ফুলকপির রসা তো হয়ে গেছে। ওইদিকে আমার ছেলে ডাকছে মা মা করে। কি হয়েছে বলো তো, অর্জুনের যন্ত্রণা হচ্ছে পেটে। হঠাৎ করে খেলা করছিল, বলছে মা আমার পেটে ভীষণ লাগছে, ভীষণ ব্যথা হচ্ছে। তো তার জন্য একটু নারকোল তেল আর জলে দেবো। তো তার জন্য জলটা জলটা বলছি তেলটা একটু গরম করে নিলাম, যেহেতু রোদের মধ্যে দেয়া ছিল না। আর এখন দেখো আমি ওর পেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল জল দিলে না সমস্ত ভালো হয় খুব। পেটের মধ্যে হঠাৎ হঠাৎ করে যন্ত্রণা হলে বাচ্চাদেরকে আমি আগে তো ছোটোবেলাতেও দিতাম, এই দেখো দিয়ে দিলাম। এখন তারপরে কিছুক্ষণ শুয়েছিল, তারপরে ওকে আমি স্নান করিয়ে দিলাম। আর স্নান করিয়ে দিতে দেখো ও অনেকটাই খুশি হয়ে গেছে, অনেকটা ফ্রেশও লাগছে ওকে। তো এখন ওকে আমি একটু জল খাওয়াচ্ছি বেশি বেশি করে, মানে খাবারের সমস্যা হয়েছে তার জন্যই পেটে লাগছে, তো তার জন্য আমি একটু জল খাওয়াচ্ছি ওকে বেশি বেশি করে, যাতে মানে ঠিক হয় আর কি পেটের যন্ত্রণাটা। তো তার জন্য একটু একটু করে আমি জল খাই খাই ওকে ওর ওকে ঠিক করছি আর কি। আর আমার ওইদিকে রান্না বান্না প্রায় হয়ে গেছে। আর আজকে অনেকটাই সকাল আছে। আর অর্জুনের বাবা আবার চলে এসেছে, চলে এসে বলছে মানে খিদে পেয়ে গেছে, তো তার জন্য দুটো গোটা আমাকে মুড়ি দিতে বললো। তো কী দিয়ে আর মুড়ি দেবো, আজকে তো সেরকমভাবে কিছুই আমি মুড়ি জন্য তরকারি বানাইনি। তো চলো কিছুটা পেঁয়াজি ওকে আমি ভেজে দেবো, তারপরে ওকে আমি খেতে দেবো। আর অর্জুনকে আমি দেখো দিয়েছি জলটা, ও কখন থেকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, মানে কোনো তাড়াতাড়ি নাই। আর ওর বাবা ওদিকে বলছে মানে ওর ওরও জোর খিদে পেয়ে গেছে, তো তার জন্য চলো ঝটাপট করে আমি পেঁয়াজিটা বানিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে বাসন কটা ধুয়ে নিলাম আর জলটাও ভরে নিলাম, কারণ কারেন্টের যা অবস্থা আমাদের এখানে এই টাইমটাতে প্রচুর পরিমাণে কারেন্ট চাই, শুধুই কারেন্ট চলে যাবে, শুধুই কারেন্ট চলে যাবে। যখনই দেখবো যে মোটরের সুইচটা অন করেছি তখনই দেখবো কারেন্ট নেই, এরকম একটা ব্যাপার। মিক্সির সুইচ অন করেছি, দেখবো যে কারেন্ট নেই। তো এইরকম ব্যাপার যেহেতু, তো তার জন্য আমি আগের থেকেই দেখো জলটা ভরে নিচ্ছি, তারপরে তাহলে ও একটু ঠান্ডা জলও খেতে পারবে। তো জলটা ভরে নিয়ে ওকে পেঁয়াজি কটা ভেজে খাবারটা দিই।
এটাই হচ্ছে আপাতত আমার কাজ। তো চলো অনেক কটা বোতল বালতি বোতল বালতি বাসন সমস্ত কিছুই এখন ধোবো, যেহেতু পাম্পটা চালানো হয়েছে। আর পাম্পটা দুবার করেই চালাবার চেষ্টা করি, খুব বেশি চালাই না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটাপট করে আমি কাজগুলো করে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা পেঁয়াজিগুলো দেখো কড়ার মধ্যে আমার দেয়া হয়ে গেছে, আর একটু বড় বড় করেই আমি দিয়ে দিলাম। তো বড় বড় পেঁয়াজি খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো চলো এরপরে পেঁয়াজিগুলো একটু ভাজতে টাইম লাগবে, যেহেতু একটু বড় বড় করে দিয়েছি, তো তার জন্য একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো অর্জুনের বাবাকে যেহেতু খেতে দিতে হবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি আছে, তো একটু ছটাপট করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো ভেজে নিয়ে ওকে খেতে দিয়ে দিই, তারপরে আমি ভিডিওটা শেষ করে দেবো, কারণ আজকে আর একদমই ভালো লাগছে না, আর ফোনে চার্জও নেই যে ভিডিও বানাবো, তো তার জন্য ফোনটা চার্জে বসিয়ে দেবো, তারপরে বাকি সমস্ত কাজ বাজ করে নেবো। এটাই হচ্ছে আপাতত আমার কাজ। তো চলো ভিডিওটা এরপরে শেষ করে দিই।
তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যারা নতুন আমার বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিওটি দেখতে এসেছে, সেই সকল বন্ধুদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।